নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার ফিরে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদের বলছি ছিন্নপত্র, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের চিঠিপত্রের সমাহার। বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রসঙ্গে তিনি যে চিঠিপত্র লিখেছিলেন তারই সম্ভার নিয়ে তৈরি ছিন্নপত্র। আজ আমি ছিন্নপত্রের একাদশতম পর্ব তোমাদের কাছে নিয়ে এসেছি। এই একাদশতম পর্বে কবিগুরু কি লিখেছেন, কি বলতে চেয়েছেন, তোমরা একটু শুনে বুঝে নাও। এই পত্র তিনি লিখেছেন জুন 1889 কলকাতা থেকে। তাহলে বন্ধু, আমি আজকের আমার প্রতিবেদনে প্রবেশ করছি। গাড়ি ছাড়বার পর বে চারদিক চেয়ে গম্ভীর হয়ে বসে রইল। ভাবলে, এ সংসারে কোথা থেকে আগমন, কোথায় গতি, জীবনের উদ্দেশ্য কী? ভাবতে ভাবতে ক্রমে দেখলুম ঘন ঘন হাই তুলতে লাগলো। তারপরে খানিক বাদে আয়ার কোলে মাথা রেখে পা ছড়িয়ে নিদ্রা আরম্ভ করে দিল। আমার মনেও সংসারের সুখ দুঃখ সম্বন্ধে নানাবিধ চিন্তার উদয় হয়েছিল, কিন্তু ঘুম এলো না। সুতরাং আপন মনে ভৈরবী আলাপ করতে লাগলুম। ভৈরবী সুরের মোচড়গুলো কানে এলে জগতের প্রতি এরকম বিচিত্র ভাবের উদয় হয়। মনে হয় একটা নিয়মের যন্ত্রহস্ত অবিশ্রাম আর্গিন যন্ত্রের হাতা ঘোরাচ্ছে এবং সেই ঘর্ষণ বেদনায় সমস্ত বিশ্বব্রহ্মাণ্ডের মর্মস্থল হতে একটা গম্ভীর কাতর করুণ রাগিনী উচ্ছ্বসিত হয়ে উঠছে। সকালবেলাকার সূর্যের সমস্ত আলো ম্লান হয়ে এসেছে, গাছপালা নিস্তব্ধ হয়ে কি যেন শুনছে এবং আকাশ একটা বিশ্বব্যাপী অশ্রুর বাষ্পে যেন আচ্ছন্ন হয়ে রয়েছে। অর্থাৎ দূর আকাশের দিকে চাইলে মনে হয় যেন একটা অনিমেষ নীল চোখ কেবল ছলছল করে চেয়ে আছে।
খিড়কি স্টেশনের কাছাকাছি আমাদের সেই আখের ক্ষেত, গাছের সার, টেনিস ক্ষেত, কাঁচের জানালা মোড়া বাড়ি দেখতে পেলুম। দেখতে মনটা ক্ষণকালের জন্য কেমন হয়ে উঠল। এই এক আশ্চর্য, যখন এখানে বাস করতুম তখন এ বাড়ির উপরে যে সবিশেষ স্নেহ ছিল তা নয়, যখন এ বাড়ি ছেড়ে ছেড়ে গেলুম তখন সে সবিশেষ কাতর হয়েছিলুম, তাও বলতে পারিনে। অথচ দ্রুতগতি ট্রেনের বাতায়নে বসে যখন কেবল নিমেষের মতো দেখলুম সেই একলা বাড়ি তার খেলার জায়গা এবং ফাঁকা ঘরগুলো নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তখন সমস্ত হৃদয়টা বিদ্যুৎ বেগে সেই বাড়ির উপর ঝাঁপিয়ে গিয়ে পড়ল। অমনি বুকের ভিতরে বাঁ দিক থেকে ডান দিক পর্যন্ত ধক করে একটা শব্দ হলো, হুশ করে গাড়ি চলে গেল। আখের ক্ষেত মিলিয়ে গেল, পাশ সমস্ত ফুরোলো। কেবল হঠাৎ ঘা খাওয়ার দরুন মনের ছোট বড় দু চারটে তার প্রায় দেড় সুর আন্দাজ নেমে গেল। কিন্তু গাড়ির ইঞ্জিন এ সকল বিষয়ে বড় একটা চিন্তা করে না। সে লোহার রাস্তার উপর দিয়ে এক রোখে চলে যায়। কোন লোক কোথায় কীভাবে যাচ্ছে সে বিষয়ে তার খেয়াল করবার সময় নেই। সে কেবল গল গল করে জল খায়, হুস হুস করে ধোঁয়া ছাড়ে, গাঁ গা করে চিৎকার করে এবং গড় গড় করে চলে যায়। সংসারের গতির সঙ্গে এর সুন্দর তুলনা দেওয়া যেতে পারে, কিন্তু সেটা এত পুরানো এবং অনাবশ্যক যে কেবল একবার নির্দেশ করে ক্ষান্ত থাকা গেল। খান্ডালার কাছাকাছি এসে মেঘ এবং বৃষ্টি, সেই সব পাহাড়গুলোর উপরে মেঘ জমে ঝাপসা হয়ে গেছে, ঠিক যেন কে পাহাড় এঁকে তারপরে রবার দিয়ে ঘষে দিয়েছে। খানিক খানিক আউটলাইন দেখা যাচ্ছে এবং খানিকটা পেন্সিলের দাগ চারদিকে ধেবড়ে গেছে।
অবশেষে গাড়ির ঘণ্টা দিলে। দূর থেকে গাড়ির নিদ্রাহীন লাল চক্ষু দেখা গেল। ধরণী থরথর করে কাঁপতে লাগলো। স্টেশনের কর্তারা চটি জুতো, ঘুঁটি দেওয়া চাপকান এবং টিকিট উপরে তকমা দেওয়া গোল টুপি পরে নানা ঘর থেকে বেরিয়ে পড়ল। বিপুল হাত ল্যান্ঠন চারদিকে আলো নিক্ষেপ করতে লাগলো। খানসামাবর্গ সচকিত হয়ে যে যার জিনিসপত্র আগলে দাঁড়ালো। বে ঘুমোতে লাগলো, গাড়িতে ওঠা গেল। বে অকারণে খুঁত খুঁত আরম্ভ করলে। বেলা বাড়তে লাগলো। যদিও রোদ্দুর নেই, তবুও গরম বোধ হতে লাগলো। কিন্তু সময় আর কাটে না। প্রত্যেক মিনিটকে যেন স্পর্শ করে ঠেলে ঠেলে এগুতে হচ্ছে। সৌভাগ্যক্রমে খানিক দূরে গিয়ে ঘোরতর বৃষ্টি আরম্ভ হলো। চারদিক বন্ধ করে কাঁচের জানালার কাছে বসে মেঘ বৃষ্টি দেখতে বেশ লাগলো। এক জায়গায় একটা বর্ষার নদীর কাণ্ড যে দেখলুম, সে আর কি বলবো। সে একেবারে ফুলে ফেঁপে ফেনিয়ে পাকিয়ে গুলিয়ে ছুটে মাথা খুঁড়ে পাথরগুলোর উপরে পড়ে আজড়ে বিজড়ে তাদের ডিঙিয়ে তাদের চারদিকে ঘুরপাক খেয়ে একটা কাণ্ড করতে লাগলো। এরকম উন্মত্ততা আর কোথাও দেখিনি। সোহাগপুরে বিকেলে এসে যখন খেলুম তখন বৃষ্টি থেমেছে। যখন গাড়ি ছাড়লে তখন দেখলুম সূর্য অত্যন্ত রাঙা হয়ে মেঘের মধ্যে অস্ত যাচ্ছে। আমি ভাবছিলুম খাওয়া দাওয়া, গল্প স্বল্প, খেলাধুলো, পড়াশুনোর মধ্যে আর সবার সময় কেবল অলক্ষিতভাবে কেটে যাচ্ছে।
সময় তাদের উপর দিয়ে প্রবাহিত হয়ে যাচ্ছে, তার অস্তিত্ব তারা টের পাচ্ছে না। আর আমি সময়ের উপর সাঁতার কেটে চলেছি। সমস্ত অগাধ সময়টা আমার বুকে মুখে সর্বাঙ্গে লাগছে। যথাসময়ে হাওড়ায় গাড়ি গিয়ে পৌঁছলো। প্রথমে বাড়ির জমাদার, তারপরে জো, তারপর স, একে একে দৃষ্টিপথে পড়ল। তারপরে সেকেন্ড ক্লাসের স্যাকড়া গাড়ির ছাতের উপর গুটানো বিছানা, আয়ার দোমড়ানো টিনের বাক্স এবং নবার টব চাপিয়ে বাড়ি পৌঁছানো গেল। একটা কলরব, লোকের ভিড়, দারোয়ানের সেলাম, চাকরদের প্রণাম, সরকারদের নমস্কার। আমাদের মধ্যে কে মোটা হয়েছি, কে রোগা হয়েছি সে সম্বন্ধে সাধারণের সম্পূর্ণ মতভেদ। বে কে নিয়ে শ অ্যান্ড কোম্পানির লুটোপুটি, চায়ের টেবিলে লোক সমাগম, স্নান, আহার ইত্যাদি চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে। এখানেই শেষ হলো রবীন্দ্রনাথ ঠাকুরের একাদশতম বা 11তম পত্র, যা ছিন্নপত্রের অংশবিশেষ। আমার বন্ধুদের কেমন লাগছে আমার এই ছিন্নপত্র প্রোগ্রাম? যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, তোমরা আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার বন্ধু।